হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আজকে কিছু শর্ট ভিডিও বানানোর জন্য রেডি হয়েছিলাম। তো আজকে আমার লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেক দিন হয়ে গেল কোনো লং ভিডিও মানে দিইনি, ইচ্ছা করেই দিইনি, কারণ বড় ভিডিও দিলে ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য প্রায় ভিডিওগুলোতেই কপিরাইট চলে আসছে, তো মনটা খারাপ হয়ে যায়। তার জন্য তো ভাবলাম আজকেই একটা বড় ভিডিও দেওয়া যাক। তো শর্ট ভিডিওগুলো আপলোড হবে যেগুলো বানিয়েছি, তোমরা দেখো।
চলো আজ তোমাদের বলে দিই আমি কোথায় ভিডিও বানাই। তো এটা হলো আমাদের বাড়ির পিছনের মানে একটা ফাঁকা জায়গা, এখানে অনেক গাছপালা আছে, ব্যাকগ্রাউন্ডটা ভালো আছে, তো সেই জন্য এখানেই ভিডিও বানার। এখানে প্রচুর পরিমাণে মশা, এখন বর্ষাকাল, তো অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়। তো তোমরা
আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।